তো ভিউয়ার্স, Hat Bazer News Bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে চলে এসেছি দোলাইখাল কুরবানীর পশু হাট থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের সার্বিক পরিস্থিতি, দাম দর আমি নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন এবং শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, দেখতে থাকো, দেখি কি অবস্থা।
জোড়া 3 লাখ 10।
কার এই গরু? কার বাড়ি কই?
কোনটা আমার? আমার কুষ্টিয়া।
কুষ্টিয়া না? ভালো ভালো এলাকার লোক নেন। গরু না নেই আর না নেই, আপনি কুষ্টিয়া এলাকার লোক, লালন সাইজির এলাকার লোক, মহব্বতের এলাকার মানুষ আমার। এই দুইটা না দাঁত উঠছে তো?
হ্যাঁ, দুইটা।
দুইটা করে না? আপনার কিনা না পালা?
আমার পালা।
পালা। দেখি তো একটা কত হইলে দিতে পারবেন কোন তো একটু?
তো এইটি এটির দাম চাইছে তোমার 70 75, 1.5 লাখের নিচে বিক্রি করবো না।
হ্যাঁ, আর দুইটা 1.5 লাখের নিচে করবেন না?
একটা।
একটা। আচ্ছা, দেখা যাক, ওই 1.5 লাখের নিচে বিক্রি করবে না। তারপর আমি একটু দেখি, যেহেতু হাটে আসছি, আপনাদেরকে আমিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এ ভাই কত? 95। মাশাল্লাহ মাশাল্লাহ, 95 95। আয়ান দেখো সাদাটা, এটা কার? এটা কার? এই সাদাটা।
কোনটা বাবা? এটা নেন আমার
হ্যাঁ হ্যাঁ, কার এটা? বাড়ি কোথায় আপনার?
দোহার
দোহার, তো কাছেই। কয় দাঁত?
চারটে বাড়ির পালছি এটা 3 বছর।
চারটা। আপনার পালা না কিনা? কয়দিন পালছেন? 3 বছর, 4 দাঁত না? কেমন দাম তো চাচ্ছেন বলেন তো একটু?
দাম চাই 560।
560। বাবারে, 560। এটা একটু কানে কানে কন তো, বাটার রেট কত? মানে আর কেউ শুনবো না, আপনার আমি শুনতেছি কত?
বাটার রেট 450।
হ্যাঁ, 450। কেউ কিন্তু শুনে নাই, আপনার আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনলো নাকি রে? আপনার মোবাইলে শুনলো না?
4.5।
এটা তো
হ্যাঁ, এই তো কই দিলাম, বাইরে লেগে গেল।
ভাইরাল হয়ে গেল গা।
না, আর একটু নামতে হবে আপনার। 4.5 এটা বিক্রি করা যাবে। হ্যাঁ
আপনি যা খাটে তাই।
আপনি কোন নিউজের লোক? এটা হচ্ছে এটা ভালো।
না, এটা লম্বা আছে সব। আচ্ছা দেখি, এটা কার? এ দাদা, গরু কার? কাকা, এটা আপনার? এটা কার? আচ্ছা, সাদাটাই বলেন। কোথায় বাড়ি, কোথায় আপনার? সব যে ফরিদপুরের মানুষ, এখানে ভরা আটরশি, যাক সব দেশি মানুষ। এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কয়দিন পালছেন আপনি? কতদিন পালছেন?
2-2.5 বছর আছে।
2.5 বছর পালছেন। আপনি নিজের তো? নিজের পালা?
এই দিকে আমার নিজের গরু।
কত হলে দাম চাচ্ছেন কত এটা বলেন তো?
দাম চাচ্ছি 2.5 লাখ।
2.5। আনুমানিক কত মন গোছ হইতে পারে এটা টার্গেট?
8 নম্বর উঠতে 8-এর উপরে।
হ্যাঁ, 8-এর উপরে হবে না? এখন কত হইলে দিতে পারবেন একটু কন দিয়ে, এটা বাটার রেট কন, আপনার আমি আর কেউ শুনতেছে না, দুইজনে একটু কানে কানে কন কত, কানে কানে।
220।
220।
এটা 2,20,000 টাকা বাটার রেট আমার কাছে বলছে। এখন দেখা যাক কি হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দোলাইখাল পশুর হাট থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত আছি। প্রচুর কুরবানির পশু হাটে আছে। আমিও একটু, আরে লালটা একটু জানি।
লালটা বলতে পারবো?
ও লালটা মালিক নাই না? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখো তাই পছন্দ হয়নি এটা? নাইম কো?
ওই যে ভাই পিছে
এটা কয় দাঁত? আপনার পালা কোন এলাকা, বাড়ি কোথায়? চুয়াডাঙ্গা জেলা। বা চুয়াডাঙ্গার মানুষ তো ভালো। এটা কত কত দাম চাচ্ছেন? 370। 370। কত হলে ছাড়তে পারেন? একটা বাটার রেট কোন দি, মানে কেউ শুনতেছে না, আপনারা আমি শুনতেছি, বলেন।
আমি 3.10 হলে স্যার।
3.10 হলে ছাড়বেন। কয় মন গোছ হইতে পারে?
এটা 9 মন প্লাস আছে।
9 মন প্লাস না? আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি নিজেও দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর প্রচুর গরু কিন্তু এই হাটে আছে, কিন্তু সেই হিসাবে কিন্তু ক্রেতা কম, অনেকটাই কম। ভালো আছেন আপনারা না? যাক আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি। এই জোড়া না চাইনিজ কুড়াল, এই যে চাইনিজ কুড়াল, এই আয়ান, এই যে দেখো চাইনিজ কুড়াল, জোড়া জোড়া। কয় দাঁত? দুই দাঁত। কয় বছর? দুইয়ের উপর হয়েছে না? কেমন দাম দর কেমন চাচ্ছেন? কত? হ্যাঁ দুইটা নিমো জোড়া, বলেন।
নিলে আন্তরিক ভালোবাসা
হ্যাঁ ভালোবাসা। আপনার দেশে বাড়ি কই?
দেশের ভাই দোকান
ও দোয়ার এলাকার মানুষ। হ্যাঁ বলেন।
আমার আঙ্গ বাড়ি কদম তুলি, আপনার বাড়ির উপর থেকে আনাঙ্গ।
আন্তরিক ভালোবাসা ভালো তোরা
আচ্ছা মানে কত চান দি জোড়া দুইটা দি? হ্যাঁ একটু দেখি, একটু দেখাই আমার দর্শকদেরকে এবং আমিও দেখি।
দুইটা 360 দিবেন।
360 না? মানে বাইঙ্গা কোন 3,60,000। হ্যাঁ
আর আপনি বলেন একটা বলে ফেলান থাপদা,
আচ্ছা, এটা আপনি আগে আরেকটা কয়, একটা কন দি, একটা বাটার রেট কন। হ্যাঁ এই আপনারা আমি শুনবো, আর কেউ শুনতেছে না। কানে কানে দুজনে, কানে কানে দুজনে, কানে কানে কন।
তাহলে তাহলে 320
300, 320। আর একটু নামন যায় না?
এই সাদা গরু টাকার কোন সমস্যা কি?
2.20 লন, 2.20 লন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখি আরেকটু দামাদামি করি, যেহেতু গরুর হাটে আসছি, দামাদামি করেই কিনতে হবে। দামাদামির ভিতরে একটা মজাও আছে।
400
400, 400, 400 কি বাইঙ্গা কন?
4 লাখ 4 লাখ।
4 কোটি না 4 লাখ? 4 লাখ, যেমন বাইঙ্গা কইবেন। কয় দাঁত? কয় দাঁত?
ফোকাস দিবেন যে হারের
হ্যাঁ দুই দাঁত। কিনা না পালা? আপনি কিনা পরে
আর কি পালছি আমি, এটা পালছি 1 বছর আর ওইটা পালছি 8 মাস।
হ্যাঁ বুঝতে পারলাম। দামটা একটু বেশি হয়ে যায় না দাদা?
আমরা কইছি আপনার একটা কম।
আমি হচ্ছে কি এগুলোটা আমার কিনা একটু বেশি শখের গরু তো, শখে পালছিলাম।
ও, এটা বাটা রেট কোন দিই আপনারা আমি শুনতেছি, আর কেউ শুনবো না এই জগতের।
বাটা বলতে একবারে,
হ্যাঁ, একবার কয়ে দিবেন, আপনারা আমি শুনতেছি, আর কেউ শুনতেছে না, মানে কানে কানে দুজনে।
380।
380। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনছেন কিনা আমি জানি না, আমরা দুজনে কিন্তু কথা বলছি। এই গরু আইতেছে, গরু আইতেছে, দেখে লইতে। কত কত? 1,10,000। অনেক আনন্দ, অনেক আনন্দ, গরু কেনার ভিতরে অনেক আনন্দ আছে। এইটাই হচ্ছে কুরবানি, এটাই হচ্ছে আনন্দ। এই আনন্দ সবসময় থাক আমরা আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। এই সম্মানিত ভিউয়ার্স দেখেন, এই তিনটা 9 লাখ বিক্রি হয়ে গেল। আমরা আসছিলাম দেখার জন্য এই তিনটা, এই যে একটা, এই যে একটা, আর এই যে এই পাশে একটা, তিনটা 9 লাখ বিক্রি হলো। মেহেদি কেমন, ভালো হয়েছে না? মাশাল্লাহ, তিনটা 9 লাখ ভালো হয়েছে না? গরু তারই, উনি বিক্রি করছে তিনটা 9 লাখ। নাইম কিরে, তিনটা 9 লাখ।
ভাই ভালো করছেন এই কারণে আমি বলি, যত রাত হইব কাস্টমার
কাস্টমার খুবই কম মার্কেটে, সবাই।
না ভালো।
এটা কত? এটা কত? দুইটা কত?
তিন তিন দাম ভালো দামে বেচছে।
দুইটা 3 লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা 3 লাখ, 3 লাখ। সম্মানিত ভিউয়ার্স, আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। দোলাইখাল পশুর হাট থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত ছিলাম। দেখা যাক ওই যে আরেকটা পশু আসতেছে, এটা কত বিক্রি হলো? এটা কত? কত? 80,000। এই আমার বিদায় বেলা, শেষ বেলায় আরেকটা গরু বিক্রি হলো 80,000, মাত্র 80,000 টাকা। দোলাইখাল পশুর হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।